যা আজকেও যদি লাইভটা দেখে থাকো বা দেখছো, তাহলে অতি অবশ্যই জানিও যে তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে কিনা, আর এরকম প্রচণ্ড গরম পড়েছে কিনা। বৃষ্টিটা খুব দরকার ছিল, এত গরম পড়েছে। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, এই বর্ষার প্রথম বৃষ্টি, বসন্তের প্রথম বৃষ্টি, বর্ষা না। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করছি, আর দেখো বৃষ্টিতে একটু একটু ভিজছি, গাছগুলো একটু জল পেয়ে সতেজ হয়ে যাবে। বিদ্যুৎ চমকাচ্ছে দেখো প্রচন্ড। বৃষ্টি কার কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে বৃষ্টিতে ভিজতে, কিন্তু দুঃখের বিষয় রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে, এখন ভিজতে পারলাম না। সাথে সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে।
বৃষ্টিটা সেরকম জোরে হচ্ছে না, কিন্তু মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, রাতে হয়তো হতে পারে। আর লাইফটা বাড়িয়ে তোমাদের বোর করবো না। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্টস করে জানিয়ে লাইভটা এখানেই শেষ করছি। Good night everyone.